তাদের বলছি তাদের বলে তোমরা কিন্তু ফাইন করবে না আমি হতে দেবো না আমি মরে গেলাম গেল মুসলমান ভাই বোনদের তাড়িয়ে দেবে এত বড় মিথ্যে কথা সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলে এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম যেজন জন্ম সকাল থেকে সুন্দর একটা কথা বলতে পারে সকালবেলা পড়ে যাচ্ছে তোমাদের দাঁড়িয়ে দেবে আরে সিএএ নাগরিকত্ব নিয়ে দেবার নিয়ে নেবার কানুন নয় এটা নাগরিকত্ব দেবার কারণ আমি তোমাদের মিঠুন জহবদী তোমাদের ছেলে ভাই বন্ধু দায়িত্ব নিয়ে বলছি সিএএ নাগরিকত্ব দেবার আনুন দেবার কারণ এটা বলছে তোমাদের কিনে নেবে সব কি কেনে নেবে আপনার কাছে যদি আসল আধার কার্ড থাকে কেন আসল আধার কার্ড বলছি কেন এই পার্টির পয়সা দিয়ে সব চালি আধার কার্ড বানিয়ে দিয়েছে এই জন্য বলছি যদি আপনার কাছে আসলে আধার কার্ড থাকে আমি দেখবো কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায় আর যদি তাড়ায় আপনাকে ডাকেও আমাকে ডাকবেন আমি কাউকে চিনি না আমি মানুষ সত্যি চিনি মানুষ চিনি আমাকে ডাকবেন আর এই মাটিতে থুচু ফেলবেন আমি সে থুতু চাটবো এত বড় কথা বলে ভয় দেখাচ্ছে ওদের এই দশ বছর ধরে ভয় দেখিয়েছে এই করে দেবো ওই করে দেবো আজ মুসলমান ভাইরা পশ্চিমায় হাত দিয়ে বলুন আপনার পেয়েছেন কিছু পাননি আর আগেও পাবেন না গ্যারান্টি দিয়ে বলছি সব মিথ্যে এক নম্বরে মিথ্যাবাদী পার্টি তারপরে কি না আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন ঠিক ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভেবে ভোট দেবেন আপনি কাকে ভোট দেবেন এবং কেন ভোট দেবেন আচ্ছা বলুন তো আপনি হ্যাঁ নাতে বলবেন বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি না জোরে বল না এ কি গড়ি চুরি করে বালি চুরি করে বিদ্যা চুরি করে রাশন চুরি করে এইরকম একটা স্বচ্ছ পার্টি আর একটা স্বচ্ছ সৎ এই কবিরকে সিলেক্ট করেছে এই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হল এই কবি একটা সৎ এবং স্বচ্ছ লোক বিজেপি পার্টি যাকে তাকে ক্যান্ডিডেট করে না বিজেপি পার্টিতে যাকে তাকে ক্যান্ডিডেট করা হয় না বিজেপি পার্টি সমস্ত পরীক্ষা পাস করেছে কবি একটা সৎ সৎস ছেলে এবার বলুন আমাদের অপোজিশনে যে পার্টি আছে সেটা দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা হ্যাঁ চুরি করে চুরি চুরি করে করে বিদ্যা পর্যন্ত চুরি করে সেই দুর্নীতি সেই দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভেট করবেন না একটা সত্য সরল এই কবিরকে ভেট করবে হ্যাঁ এটাই গোবিন্দকে ভোট করবেন এটাই যেন মনের মধ্যে থাকে ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন এটা ভবিষ্যৎ আপনাদের আর যারা নতুন ভেলার ভোটার হয়েছে তাদের বলছি ভেবেচিন্তে ভোট করবে মিথ্যেতে যাবে না বিজেপিকে চোখ করো বিজেপিকে ভোট করো আমরা কথা দিচ্ছি আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই মোদি গ্যারান্টি তিনি পশ্চিমবঙ্গ তুলক্ষ তিরিশ হাজার এক আধ পয়সা নয় তো পয়সা মনে গেলো কোথায় কোথায় গেলো বড়ো বড়ো কথা বলছেন একশো টাকা দেন একশো তিন কে দেবেন টাকা বাবা যদি পয়সা দেয় একশো টাকা যা মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে তারপরে বাবা হিসাব চাইবে না তো বাবা হিসাব চাইছে মিথ্যে কথা বলতে পারছে আমাদের একশো দিনের টাকা দিচ্ছেন একশো দিনের টাকা দিচ্ছেন আরে আপনি আগে দু হাজার তিরিশ কোটি টাকার হিসাব দিন আর যদি চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি যদি সত্যি হন প্রেস কনফারেন্স করুন করে দেখুন এই যে আমি দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসাব দিলাম এর এরপরেও একশো দিনের টাকা দিচ্ছে না আপনাকে কথা দিচ্ছি আপনি তো পাথর নামবেন তার সঙ্গে সঙ্গে আমি ওই ফুটপাথ দিয়ে আমিও হাঁটবো আর বলবো এইবার সব হিসাব দিয়েছে এবার পশ্চিমবঙ্গকে টাকা দিন আমরা গিয়ে সেন্টারদের দাবি করব এত টাকা ঢিলেন কোথায় খুবই গেল দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা আর বলবো কি প্রধানমন্ত্রীজি বাথরুম তৈরি করার জন্য সাড়ে বারো হাজার টাকা দিয়েছিলেন সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে ভাবতে পারেন সাড়ে বারো হাজার টাকা বাথরুম তৈরি করার জন্য ছেড়ে দিয়েছে ও আমি তেরপর পেপার তো ছেড়েছিল এখন বাথরুম ছাড়ছে কি পার্টি মানে এই পার্টির একটা দুর্দান্ত জ্ঞান আছে জানেন এই পার্টির সবাই বলে না মুসলমান ভাই বোন ভোট ব্যাংক মিথ্যে কথা দুর্নীতি হলো ভোট ব্যাংক যে দুর্নীতি করে সেই পার্টির হয় যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে তাকে বেজত করবে সে আরো বড়ো লিডার যে কোনো মহিলাকে অপমান করবে তাদের সাথে ব্যাট ব্যবহার করবে সে তার থেকে বড় লিডার এদের সব লিডারের র্যাঙ্ক আছে বুঝেছেন এরা হলো সেই ধরনের লিডার

আমি চল ডোড়াও নই বেলে বোড়াও নই আমি এমন একটা সাপ যে গত থেকে ছোট ছোট ইডি বার করে আনি মারবো এখানে ডাইলগটা বলুন বলবো ওটাও বলবো চিন্তি কাটবো এখানে আর লাল পিঙ্গের জল নামে এখানে নাম তুফান বছরে এক আধ আসি এইবার প্রত্যেক বার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য আমি খবর শুনি না আমি খবর দেখি না আমি শুধু খবর তৈরি করি کھوئی لکھی لین بھنگے جے گالو تھن کھوئی لکھی لین بھنگے جے گالو تھن ہم لو مٹھائے تمن دل او چاندو نے دیکھ لے کیا مونے توں دیکھ لے کیا مونے توں

এটাও আসছিলাম তো বললো কি আরে এই বয়সে কি দেখতে এটা তো সত্যি বলে এমন একটা হয়নি বাঙালি ভাইকে পাঠিয়েছিস সারা পৃথিবীতে এখন জগিয়ে দিয়েছে তাই তো যাই হোক এখানে আসার পেছনে তো একটাই কারণ সত্যি করে বলছি যদি সত্যি বিশ্বাস হয় আজ আমার সত্যি শরীরটা খুব খারাপ তা সত্ত্বেও আমি কবিরকে কথা দিয়েছিলাম আমি আসবু সত্যি আমার শরীর খারাপ আমি ওষুধ নিয়েছি পেটটা ঠিক নেই যেভাবেই হোক আমি এতখানি রাস্তায় এসেছি আমার শরীর খারাপ অন্য জায়গায় হয়ে ক্যান্সেল করে দিতাম কিন্তু আমি কবিরকে বলেছি আমি আসবু আমি এসেছি আমার দুটো কারণ আছে কেন আমি কারো কোনো কাউকে কোনো অবলিগেশন বা কাগজ কিছু করছি না আমি বিজেপির একজন কর্মকর্তা কর্মকর্তা মানে তোমাদের মতো ক্যাডার আর এটা আমার দায়িত্ব এটা আমার কর্তব্য তাই আমি করছি সেকেন্ড থিং দেখো ভাই আমি তো অন্যদের মধ্যে বক্তৃতা দিতে পারি না আমার যে ডায়লগটা লিখে দাম আমি সেই ডায়লগগুলো বলি তোমরা দু কিলো চাল চুরি করবে তাই জন্য আজকে কে জেলে ওনার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক যে বন্ধুগণ তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি ষড়যন্ত্র করছে সুপ্রিম কোর্ট ষড়যন্ত্র করছে হাইকোর্ট ষড়যন্ত্র করছে বেল কেন হচ্ছে না জামিন কেন হচ্ছে না কোন উত্তর নেই আর সব থেকে বড় কথা কে মামলাগুলো লড়ে এই চোরদের জন্য মামলাগুলো কে লড়ে শেখ শাহজাহানের জন্য কে লড়ে বলতে পারবেন তৃণমূলের তো একজনই উকিল কল্যাণ ব্যানার্জি সব কটা মামলায় হেরে গেছে আগামী চার জুন এখানকার মানুষও ওকে হেরে ব্যাগ নিয়ে উচ্ছেদ করে পাঠিয়ে দেবে এই কথা আমি আপনাদের দিলাম এই হলো মমতা ব্যানার্জী রাহুল গান্ধী আর নরেন্দ্র মোদী এক পয়সা কোনো ঘোটালা হয়নি এক পয়সা কোনো ঘোটালা হয়নি কোন কোনো দুর্নীতি হয়নি ভারতের আজকে সম্মান একশো দিন টাকা দিচ্ছে না কে টাকা দিচ্ছে বিজেপি কে ওই টাকার মালিক কে টাকা কে দিচ্ছে না বিজেপি দিচ্ছে না এটা কি বিজেপির টাকা এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা বিজেপি কারোর পয়সা করতে পারে না এটা কে ঢুকেছে একটা সংস্থা আছে সেই সংস্থার কাজ হল সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখা তারা সেই হিসেব থেকে পাস করে এবার মহারাষ্ট্রে রাজস্থানে এত টাকা দিন কিন্তু পশ্চিম পশ্চিমবাংলার সবাই লিখে দিয়েছে এদের কোনো হিসেব মিলছে না এদের এখন কোনো টাকা রিলিজ করবে না সত্য বিজেপি বলুন বিজেপি কারো পয়সা লাগেনি ক্যাক করে লিখেছে পশ্চিমবঙ্গের কোনো টাকার পয়সা মিলছে না এদের এখন কোনো টাকা রিলিজ করবে না

আমি পঁচিশ বছরে কথা বলছি তখন একটা মিউজিক জেনেছিল বলে দাদা এই গানটা আপনাকে গাইতে হবে আমার যখন মনে আছে এটা পুলক বন্দ্যোপাধ্যায় লেখা বললাম আমি তো সিঙ্গার নয় বলে দাদা আপনি গান এটা আমি চাই ফুলক চাই তুমি এটা গাও তাহলে আমি তো সিঙ্গার নাই যা হোক গাইলাম তখন জানতাম না ওই গানটা আজকের দিনে এতটা এতটা একদম মানে একদম ঠিক হয়ে যাবে গানটা ওই আমাদের গড়ায় এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা যদি প্রশ্ন করে বীর নেতাজি তার জবাব দেব আমরা ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা বলুন বন্দে মাতারাম বন্দে মাতারাম সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সকলে উচ্চ কণ্ঠে জোর গলায় ভারত